শুক্রবারই হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিন মানেই হচ্ছে টিভি দেখা। আহ, চিপ খাও আর টিভি দেখো, কি যে শান্তি! এই শান্তি আর কোথায় পাবো?
জেরির শান্তি নষ্ট করতে আছি আমি টম। এখন আমি জেরির চিপ খাবো, ঠেকাবে কোনজন?
চিপ খেতে খেতে টিভি দেখার মজাটাই আলাদা, আর যদি সেটা টম এন্ড জেরি হয় তাহলে তো কোনো কথাই নয়।
চুরি করে চিপস খাওয়ার মজাটা কি আর জেরি বুঝবে?
আজ সারাদিনই টিভি দেখবো আর চিপস খাবো। দেখি তো আরেকটি চিপস নেই। চিপস খাওয়া যে এত মজা। আরে চিপস কোথায়? বুঝতে পারতেছি না তো, চিপস তো এখানে ছিল। ও নো, চিপসের প্যাকেটও নাই। কোথায় গেল চিপস? আরে এই তো চিপস পেয়েছি। ধন্যবাদ আপনাকে চিপসটি দেওয়ার জন্য। ছুটির দিন আর যাই হোক, যদি চিপস না খেতে পারি তাহলে আমার এই দিনটাই বৃথা। আরে কি ব্যাপার, আমাকে চিপস দিল কে? আমার চিপস আমাকে দিচ্ছে কে?
কে আবার, এই যে আমি টম। হা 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 হা, চিপস খাওয়া যে এত মজা, এই নাও আমি সব চিপস খেয়ে ফেললাম। এই চিপস খাওয়া যে এত মজা জেরি, কি করে যে তোমাকে বুঝাবো। এই জেরি, তোমার হাতে তো একটি চিপস আছে, দাও আমাকে, এটাও খাবো। আরে দাও।
মোটেও না, এটা আমি খাবো, ঠিক আছে? তো এই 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 টম, ছাড়ো বলছি, তুমি কিন্তু আমার সব চিপস খেয়ে ফেলেছো। টম, এটা কিন্তু ভালো হচ্ছে না। টম, আমার চিপসটা দিয়ে দাও।
আরে জেরি, টম এই একটা চিপস করে খায় না, এই যে নাও তুমি খাও, ঠিক আছে? টমের এক প্যাকেট না হলে জমেই না। তা এই যে, আর চিপস কেমনে খেতে হয় আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। যদি আরো থাকতো তাহলে আমি তোমাকে এইভাবেই খাওয়াইতাম, বুঝছো? কিন্তু নাই। আচ্ছা এই নাও, তুমি এখানে বসো, এখন আমি টিভি দেখবো, কোনো ডিস্টার্ব করবা না। দেখো জেরির কি হলো, হা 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 হা।
টম, আমি জেরি, ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে ছোট নয়। আমি আবার আসবো তোমাকে শিক্ষা দিতে।
যাই হোক, আপদ বিপদ হলো। এখন দেখি তো কি আছে। হ্যাঁ এই তো আইসক্রিম। আরে বা, আইসক্রিম কে টিভি দেখার মজাটাই আলাদা। জেরির দেখা চ্যানেলটি টম চেঞ্জ করে দিল। জেরিকে যে শায়েস্তা করেছে মনে হয় জেরি পালিয়ে গেল, কিন্তু এ কি, জেরি দেখি চলে এলো।
দেখতে আমি ছোট হতে পারি কিন্তু সাহসের নয়। হেরে যাব আমি, তাও টমের সাথে, এটা কখনোই নয়। এই নাও আমার চ্যানেল আমি আবার দিলাম, আমি একটাই দেখবো, দেখি কে আটকায়।
হাতে গোড়া গেল তোল, পিঁপড়ে বলে কত জল। এ পিচ্চি জেরি আসছে আমার সঙ্গে লাগতে, যে আইসক্রিমের কাঠির বাড়ি গিয়ে ছিটকে গিয়ে 10 হাত দূরে পড়ে। যাই হোক, জেরিকে তার নিজ ঘরে পাঠাতে সক্ষম হয়েছি। আচ্ছা এবার দেখি তো খাবার কি আছে। আরে বাহ, মুরগির রান, তাহলে তো সেই হবে। মুরগির রান পেয়ে টম খুশিতে আত্মহারা। টিভি দেখতে লাগলো সে হয়ে দিশেহারা। এই যা, টিভিতে চলছে দেখি আবার অ্যাকশন ড্রামা, কিন্তু টম পাচ্ছে ভয়, দেখে অভিনয়। আরে এসব কি হচ্ছে, এলিয়েন তো সব ধ্বংস করে ফেলছে। আমার তো খুব ভয় হচ্ছে, কখন না জানে আবার এখানে চলে আসে আর আমাকেও মেরে ফেলে। সব এলিয়েনশিপ একত্র হয়েছে, স্পেসের বিমান সব ধ্বংস করেছে, এখন আবার পৃথিবীর দিকে যাচ্ছে। কি করবে তারা পৃথিবীর সাথে, নাকি ধ্বংস করে ফেলবে? আরে হ্যাঁ, তাই তো করছে, এই যা ধ্বংস করেই ফেললো। আর এদিকে টম ভেবেছে পৃথিবী সত্য সত্য ধ্বংস হয়ে গেছে। তাই তো দেখো সুপার নিচে কি করে ভয়ে লুকিয়ে আছে। টমকে বাহির হবে নাকি এখানে থাকবে? এই তো বাহির হয়েছে। আরে সবই তো ঠিক আছে, তাহলে ভয় কেন পাচ্ছি? এটা তো একটা মুভি ছিল। হে, তোমরা সাবস্ক্রাইব করে দিও।